কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া নবীজির তরিকা মেনে চলবো। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মোনাফেকি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আল্লাহকে দেখাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, আমরা তওবার নিয়ত করলাম, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, মা বাবার দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, শিক্ষকের দোয়া নিয়া নবীজির তরিকায় চলবো। আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া দেখেন আমরা গুনার বোঝা নিয়ে হাত তুলেছি। ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, চাকরিজীবী, ব্যবসায়ী, ছাত্র, পর্দার আড়ালের মা বোনেরা, মেহেরবানি করে আমাদের মাফ করে দেন। আয়োজনকারী, সহযোগিতাকারী সবাইকে কবুল করে নেন। আয় আল্লাহ, যারা এত কষ্ট করে আয়োজন করেছে, আয় আল্লাহ, এদের মধ্য থেকে আপনার এক গোলাম দুনিয়ার থেকে চলিয়া গেছে, আয় আল্লাহ, তাকে আপনি জান্নাত দান করেন। আয় আল্লাহ, এত অর্থের যোগান যারা দেয়, আমেরিকার থেকে প্রবাসে যারা, সবাইকে কবুল করে নেন। আয় আল্লাহ, এলাকায় শান্তি দান করেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, সন্তান দিনদার বানায় দেন, ঘরে ঘরে শান্তি দান করেন, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, যুবকদের দিনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন। আয় আল্লাহ, মাদ্রাসা মসজিদ কবুল করে নেন, এলাকাবাসীকে কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের মা বাবা মুরব্বী যারা দুনিয়ায় নাই, সবাইকে জান্নাত দান করেন। আয় আল্লাহ, আপনার আদালতে দাঁড়াবার ভয়ে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, নেক আমলের আগ্রহ বাড়ায় দেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন, চলার পথে হেফাজত করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ তাআলা মাহফিল আহলে হকের ব্যানারে কিয়ামত পর্যন্ত কায়েম রাখেন, হেদায়াতের জরিয়া বানায় দেন। আয় আল্লাহ, আমাদের হায়াতে বরকত দান করেন, অসুস্থ যারা সুস্থতার নিয়ামত বাড়ায় দেন, নবীজির মোহাব্বতে দ্বীনের নেসবতে দয়ার নজরে আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, ইলিম ও হিলিম ও হিকমত আমলে বরকত বাড়ায় দেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রহব বাড়ায় দেন, নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন, আপনার খাস অলিদের বন্ধু বানায় দেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, নবীজির মোহাব্বতে সবার মোনাজাত কবুল করে নেন। ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সাক্ষাতের জন্য কেউ সামনে দাঁড়াবে।